ওকে, ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী, আশেকান জাকেরান মুরিদান ভাইরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে রব্বুল আলামিনের রমজান মাসেও দোয়া কবুলের সময় ইফতারকে সামনে রেখে দুই এক কলমা কথাবার্তা বলার এবং একটু একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের টাইম প্রায় জায়গার মধ্যে দেখা যায়, আমরা প্রত্যেকে ইফতারের আগে গিয়ে আমরা কিছু কথাবার্তা বলার সুযোগ হয় না। তারপর আমি দুইটা কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একমাত্র তরিকতপন্থী সুফি আলেম, সুফিবাদী ছাড়া যত রকমের সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠনের মধ্যে উগ্রবাদী অবস্থান আপনারা দেখতেছেন। একমাত্র দেশে এবং সারা পৃথিবীর ওয়ার্ল্ডের মধ্যে যেই আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, একমাত্র শান্তির ধর্ম, শান্তির রাস্তা একটাই, অলি আল্লাহর পথ। এছাড়া অন্যান্য পথের মধ্যে আপনি শান্তি পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন সেটা বাস্তবতায় আপনারা অবলোকন করতেছেন। তাই আমি মনে করব দল বল মত নির্বিশেষে আমরা যারা বাংলাদেশি মানুষ, আমরা অলি আল্লাহকে পছন্দ করতেই হবে, মানতেই হবে, কারণ আমরা বাংলার জমিনে ইসলাম পেয়েছি আল্লাহর অলিদের কাছে। আর যারা অলি আল্লাহর বিরোধিতা করে, যারা আল্লাহর অলিদের মাজারে হামলা করে, যারা আল্লাহর অলিদেরকে দেখতে পারে না, নিশ্চয় তারা এজিদের উত্তরসূরি। কারণ আল্লাহর ওলিরা যুগে যুগে কালে কালে ইসলাম জিন্দা হয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে, থাকবে আল্লাহর হ্যাঁ, ওলিদের নাম দিয়ে কেউ যদি ভণ্ডামি করে, আমরা তার বিরোধিতা করি, জোর দাবি জানাই তার বিরোধিতা করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যাই হোক, আজকে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়ার সময়ের মধ্যে আর বেশি কথা বলতে পারতেছি না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই আপনারা এখন যে জাকাত এবং এই রমজান মাস জাকাত দেওয়ার উপযুক্ত একটা মৌসুম, আপনারা জাকাত আদায় করবেন, কারণ জাকাতের মাধ্যমে আপনার মাল সম্পদ পবিত্র হয়। আপনার অনিচ্ছা সত্ত্বেও অন্যের হক যদি আপনার সম্পদের ভিতরে ঢুকে যায়, রব্বুল আলামিন আপনার সম্পদকে পবিত্র কর্তা করার জন্য জাকাতের সিস্টেম দিয়েছেন। জাকাতের মাধ্যমে আপনার সম্পদ পবিত্রতা হবে, ফিতরার মাধ্যমে আপনার রোজা পবিত্র হবে, অজু গোসল করলে শরীর পবিত্র হয়। কারণ ইসলাম প্রতিষ্ঠিত হলো পঞ্চ ব্যানার উপরে, পঞ্চ স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এই পঞ্চ স্তম্ভের ভিতরে জাকাত একটা বড় ধরনের একটা স্তম্ভ। মনির ভাই, এদিকে আসেন।
পঞ্চম স্তম্ভ। সেই যাকাত আপনারা যথাভাবে সুন্দরভাবে আপনারা আদায় করবেন। কারণ আমি আপনাদের কাছে অনুরোধ করব, যাকাতের মাধ্যমে আপনার সম্পদ পবিত্রতা হবে এবং আপনার তাকওয়া অর্জন হবে। আল্লাহ রাব্বুল আমাদের খেদমত এবং ভালোবাসা কবুল করুক। তো যা হোক, বিশেষ করে আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট, যেই ট্রাস্টের মাধ্যমে 400-র উপরে মাদ্রাসা পরিচালিত হয়, আঞ্জুমানে শাহেনশাহ মাইজভান্ডারী গৌসুল আজম মাইজভান্ডারী জিয়াউল হক মাইজভান্ডারী কল্যাণ ট্রাস্ট, যার মাধ্যমে আমি গত বছরে দেখলাম লক্ষ লক্ষ মানুষ, অসহায় মানুষের, যাদের কাছে নিরীহ মানুষ, তাদেরকে দেওয়া হচ্ছে, এতিমদেরকে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, পঙ্গুদেরকে আপনার হুইল চেয়ারের ব্যবস্থা করা হচ্ছে, মহিলাদেরকে আপনার সেলাইয়ের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এক কথায় মানবতার যত কাজ, সব কাজগুলি তরিকতের মাধ্যমে, দরবারের মাধ্যমে হচ্ছে, এটা যে কোনো দরবারের মাধ্যমে। আর অন্যান্য দরবারপন্থী ছাড়া যারা আছে, তাদের শুধু টাকা পয়সা একত্রিত করে দল বাড়াও, অস্ত্র শস্ত্র কিনো, আর দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করো। এই ছাড়া আর কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর নাম বলতে চাচ্ছি না। রব্বুল আলামিন, আমি আপনাদেরকে বলবো, এই গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারও কয়েকটা আমাদের আঞ্জুমানে গৌসুল আজম মুত্তাবিনে গৌস মাইজভান্ডারী ট্রাস্ট আছে, শাহ এমদাদিয়া আছে, গৌসুল আজম গাউসিয়া হক কমিটি আছে, গাউসিয়া কমিটি বাংলাদেশ আছে। প্রত্যেকটা সুন্নি দরবার, প্রত্যেকটা সুন্নি পীর, প্রত্যেকটা সুন্নি আলেম আমাদের মাথার তাজ। কথা বলেন ঠিক না? আমাদের ভিতরে কোনো দলাদলি নেই, ঠেলাঠেলি নাই। এটা এই লোকটা হোক মাইজভান্ডারী, এটা হোক বোয়ালখালী, এটা হোক শাহেনশাহ শ্রীপুরের বাচ্চা, এটা হোক শেরে বাংলা হুজুরের ছেলে, এটা হোক মাইজভান্ডারের দরবারের মুরিদান, প্রত্যেকটা দরবার শরীফে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অন্তরে পোষণ করে, আমরা মনে করবো আমরা সবাই একত্রে আমরা ভাই ভাই। কারণ আপনারা বাতিল ফেরকাদের দেখতে পাচ্ছেন, রসুলের শানে বেয়াদবি করার পরেও তারা কোনো মুখ খুলে না, কারণ ওই জাতীয় ভাই। সেই সমস্ত আমরা আল্লাহ এবং রসুলকে দ্বীন এবং নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করতে হবে। আমিন। আমরা সবাই দাঁড়াইয়া সালাম দিই, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
গাউসে পাক খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি, 24
শ্রীকোটি
আকা তৈয়ব তাহের
শাহ
রৌনকে আহলে
সুন্নাত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম।
হযরত গৌসে মাইজভান্ডার আলা হযরত সদরুল আফাজিল আল্লামা গাজী শেরে বাংলা, जिनके हर हर
আকা সুন্নতে মুস্তফা, সে পীরে তরিকত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। বাবা, ওই বুঝে নেবে।
رب صل وسلم وبارك عليه। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি গৌসুল আজম মাইজভান্ডারীর আশেকান, জাকেরান, মুরিদান, ভক্ত সকলের শুকরিয়া আদায় করি। বিশেষ করে আমার ভাই জনাব মোহাম্মদ শফি ভাই, জনাব মোহাম্মদ বদিউল আলম ভাই, জনাব মোহাম্মদ এই আমিনুল ইসলাম ভাই, অনেকেই, আমরা সবাই, সবাই যে টাকা দিয়ে শরিক হবো তা না, আমরা যে উপস্থিত হয়েছি, খাবার আয়োজন করেছে, খেতে এসেছি, এটা আমাদের জন্য সহযোগিতা। জি, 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 আমার ভাই সহ, আমি তো সকলের নাম বলতে পারতেছি না, এই জন্য সবাই দুঃখিত। রব্বুল আলামিন আমাদের খেদমত ভালোবাসা কবুল করুক। আপনাদের সকলের কাছে একটা মেসেজ দিয়া যায়, আপনারা যারা প্রবাসে থাকেন, বাংলাদেশে অনেকেই আপনাদের থেকে টাকা পয়সা অনুদান চায় যে আমার ছেলেটা লেখাপড়া করতে পারতেছে না বা এরকম পরীক্ষার জন্য সমস্যায় একটু অনুদান চায়। এরকম যদি কোনো মানুষ যদি চিকিৎসার অভাবে, টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, আমার নাম্বারটা দিয়ে দেবেন। আমি গুনাহগারের একটা মানবতার সংগঠন আছে, নূরে বাংলা মানবিক ফাউন্ডেশন। আপনারা বিভিন্ন চ্যানেলে খবরও দেখেছেন, কুমিল্লার মধ্যে যখন ইয়ে হয়েছিল, 10,000 ফ্যামিলি আমি ত্রাণ দিয়েছি এবং 26 লক্ষ টাকা অনুদান দিয়েছি আমার এই ফাউন্ডের থেকে। আপনাদের ছেলে মেয়ে যদি টাকা পয়সার অভাবে পড়ালেখা করতে না পারে, বিনা পয়সায় যে কোনো এতিম এবং মিসকিনের জন্য বিনা পয়সায় আমি গুনাহগারের চারটা এতিমখানা আছে আপনাদের অক্সিজেনের মুখের মধ্যে শহীদ পাড়ার দ্বিতীয় নম্বর গলির মধ্যে আমার মনির ভাই নিজে গিয়ে দেখে এসেছেন। আমি মাদ্রাসাটার নাম দিয়েছি তৈয়বিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা মডেল মাদ্রাসা। তৈয়ব শাহ হুজুর মাইজভান্ডারের নাম এবং শেরে বাংলা হুজুরের নাম মাদ্রাসা দিয়েছি। বিনা পয়সায় খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি ভাবে থাকে। আপনাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন যদি গরিব থাকে, আমাদের সন্ধানটা দিবেন, ইনশাআল্লাহ এখানে হবে। সাতকানিয়া রাস্তার মাথাও আছে, দোহাজারী আছে। আমার জানা মতে এখানে বেশিরভাগ মানুষ ফটিকছড়ি, হাটহাজারী, এদিকের মানুষ বেশি, তাই আমি শহরেরটাই বললাম। আপনারা অক্সিজেন থেকে যাওয়ার পথে মুরাদপুরে তৈয়বিয়া, গাউসিয়া তৈয়বিয়া মসজিদের পূর্ব পাশে মেইন রোডের মধ্যে, আশেপাশে ঢুকতে হবে, একদম মেইন রোডে দেখবেন সাইনবোর্ড আছে তৈয়বিয়া মাইজভান্ডারী শেরে বাংলা মডেল মাদ্রাসা। সকলে দোয়া করবেন। আমি গুনাহগারের নূরে বাংলা মানবিক ফাউন্ডেশন, এখান থেকে এখন বর্তমানে একটা হিন্দু থেকে মোজা তাকে বাড়ি করে দেওয়া হচ্ছে। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে হাজার যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় আপনারা দেখতে পাবেন, আল্লাহ রব্বুল কবুল করুক। সবাই মহব্বত একবার ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ে বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
قل هو الله أحد، الله الصمد، ولم يكن له كفوا أحد.
দে, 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 দে।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آله. দোয়া ওনারা করবেন না। اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ও মাবুদ রব্বুল আলামিন, আল্লাহ, আমি গুনাহগার মুসাফির। তোমার নবী বলছে, মুসাফিরের দোয়া ফেরত নাই, মজলুমের দোয়া ফেরত নাই। আল্লাহ, আমি মুসাফির হিসাবে দোয়া কবুলের সময় ইফতার মাহফিলের মধ্যে শত শত আশেকান জাকেরান ভাইদেরকে সঙ্গে করে, তোমার রোজাদার ভাইদেরকে সঙ্গে করে তোমার দরবারে হাত তুলেছি, আমাদের হাতকে তুমি কবুল করে নাও।
اللهم آمين.
আল্লাহ, হাত এগুলো সোনার মদিনায় পৌঁছায়া দাও।
اللهم آمين.
কেরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, তামাম জয়দার আউলিয়া কেরামের নামে নামে কবুল করে নাও।
اللهم آمين.
যারা হাত তুলেছে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ফুয়া, ময় মুরব্বী, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, এলাকার যারা কবরে, তাদের কবরগুলি জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও।
اللهم آمين.
আল্লাহ, যাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন বেঁচে আছে, হায়াত দারাজ করে দাও। আমাদের মুশকিলাতগুলি আসান করে দাও। আমাদের শফি ভাইয়ের আল্লাহ নতুন সন্তানকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.
السلام عليكم ورحمة الله.